সালামু আলাইকুম। আপনার সৌদি আরবে আসার পরে যে পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, পাঁচটি বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই আসি সৌদি আরবে, সৌদি আরবের আইন কানুন সম্পর্কে অনেকেই অবগত না, বা দেখা যাচ্ছে অনেকেই অনেক দিন ধরে যাবৎ সৌদি আরবে থাকেন কিন্তু সৌদি আরবের যে সমস্ত আইন আছে এই সমস্ত আইন সম্পর্কে অনেকেই অবগত না, বা আবার নতুন যারা আসেন তাদের জন্য এই আইনগুলো খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে সৌদি আরবে। তো সৌদি আরব সম্পর্কে কিছু পাঁচটি গুরুত্বপূর্ণ ধারণা দিই যারা নতুন আসবেন, এক কথায় যারা নতুন সৌদি আরবে প্রবেশ করবেন তাদের জন্য পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেই পাঁচটি বিষয় কি কি সেটা একটু বলার চেষ্টা করি। যখন একজন কর্মী সৌদি আরবে আসে, আসার পরে অনেকগুলো কাজ থাকে একজন নতুন প্রবাসীর ভিতরে। সর্বপ্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে যে আপনি আসার পরে আপনার যে বর্ডার নাম্বারটা আছে সেটাকে সংগ্রহ করা। এখন বর্ডার নাম্বার আগে যখন সৌদি আরবে প্রবেশ করতো তখন হচ্ছে পাসপোর্টের উপরে লিখে দিত বর্ডার নাম্বারটা, যখন সিল দিত তখন এয়ারপোর্ট থেকে বর্ডার নাম্বারটা লিখে দিত। যখন থেকে ই ভিসা শুরু হয়েছে তখন থেকে কিন্তু বর্ডার নাম্বারটা পাসপোর্টে আর লেখে না, এখন এটাকে বাইর করতে হয় ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দিয়ে আপনার হচ্ছে মক্তব আমেলের ওয়েবসাইট থেকে বর্ডার নাম্বারটা সংগ্রহ করতে হয়। এটা একটা নির্দিষ্ট সময় আছে, এই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি বর্ডার নাম্বারটা সংগ্রহ করা না যায় সেই ক্ষেত্রে পরবর্তীতে আর বর্ডার নাম্বারটা সংগ্রহ করা যায় না। তাই যারা আসবেন তারা অবশ্যই সর্বপ্রথম যে ব্যাপারটা মাথায় রাখবেন, নতুন আসার পরে বর্ডার নাম্বারটা সংগ্রহ করবেন। দ্বিতীয়ত যে ব্যাপারটা, অনেকেই আসার পরে আমরা হচ্ছে ফুটপাত থেকে হচ্ছে সিম কিনে। অনেকেই যখন সৌদি আরবে আমরা প্রবেশ করি, সৌদি আরবে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই অনেকে পাসপোর্ট নাম্বার, বর্ডার নাম্বার বা বিভিন্ন উপায়ে ভিসা নাম্বার দিয়ে ফুটপাত থেকে সিম কিনি। অনেকেই এই যে যা দেখবেন সৌদি আরবে বিভিন্ন মার্কেটের সামনে সিম বিক্রি হয়, দশ রিয়াল বিশ রিয়াল এরকম করে সিম বিক্রি হয়। তো অনেকেই ফুটপাত থেকে কিন্তু আমরা এই সিমগুলো সংগ্রহ করি ফিঙ্গার দিয়ে। তো এইগুলা করা যাবে না। এইগুলা কেন করা যাবে না? যেমন আপনার একটা ফিঙ্গার নেওয়ার পরে সে চাইলে পারে আপনার নামে আরও দুই তিনটা সিম উঠাইয়া অন্য কারোর কাছে বিক্রি করে দিতে পারে, এটা কিন্তু আপনি নিজেও জানতে পারবেন না, বা আপনি যেহেতু নতুন সেহেতু আপনি বুঝতেও পারতেন না। সেক্ষেত্রে ওই সমস্ত সিম দিয়ে যদি কোনো রকম কোনো ক্রাইম হয় বা দেখা যাচ্ছে কোনো জায়গায় কোনো ঋণ নেওয়া হয় বা কোনো আর্থিক জরিমানা হয় ওই সমস্ত সিমের উপরে, সেই ক্ষেত্রে সেই মামলাটা বা সেই আর্থিক জরিমানাটা সম্পূর্ণ আপনার নিজের ঘাড়ে আসবে। তাই দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ফুটপাত থেকে কোনো সিম কেনা যাবে না। সিম কিনতে হলে পারে সিমের কোম্পানি আছে অথবা নির্দিষ্ট যে সমস্ত বাকালা আছে, পরিচিত বাকালা, পরিচিত লোকের মাধ্যমে কেনার চেষ্টা করবেন যাতে কোনো সমস্যা হলে তাকে ধরতে পারেন। তৃতীয়ত আসার পরে আপনাদের যে নিফাত আছে, নিফাত অর্থাৎ আফসার এবং নিফাত, এই আফসার অথবা নিফাত এই দুইটাকেই খোলার চেষ্টা করতে হবে। কারণ কি, এই আফসারটাকে যদি আপনারা খোলেন, আফসারটা খুললে পারে আপনাদের একটা টেম্পোরারি ইকামা নাম্বার ওইখানে পাওয়া যায় আফসারের ভিতরে। এখন এই আফসারটা খোলার জন্য আপনি যেহেতু নতুন আসছেন সেহেতু আপনার কাছে ইকামা নাম্বার নাই, সেহেতু আপনি যে বর্ডার নাম্বারটা তুলছেন সেই বর্ডার নাম্বার দিয়ে আপনি আফসারটা ওপেন করতে পারবেন। আফসার ওপেন করার পরে আপনি ওইখান থেকে আপনার টেম্পোরারি ইকামা নাম্বারটা বা আপনার ইকামা হয়েছে কিনা এগুলো আপনি জানতে পারবেন। এগুলো সমস্ত কিছুই আপনি জানতে পারবেন। দ্বিতীয় চতুর্থত যে ব্যাপারটা হচ্ছে, চতুর্থ ব্যাপারটা হচ্ছে যে আপনার যে নিফাত আছে বা দেখা যাচ্ছে যে কুয়া আছে, এই কুয়া বা নিফাতের আপনার কোনো ওটিপি বা অ্যাক্সেস অন্য কারোর সঙ্গে কখনোই শেয়ার করবেন না। কারণ এইটা নিফাতের যে অ্যাক্সেসটা আছে বা ওটিপিটা আছে বা কুয়াতে যে ওটিপিটা বা আছে বা অ্যাক্সেসটা আছে, এইটাকে যদি আপনি শেয়ার করেন সেই ক্ষেত্রে দেখা যায় অনেকেই অনেক রকম দুষ্টু লোক থাকে, তারা দেখা যায় একটা পর্যায়ে যে আপনার নামে আর্থিক মামলা করতে পারে, সেটা আপনাকে ছাড়াই। কারণ কি, কুয়ার বা নিফাতের অ্যাক্সেস যদি তাদের কাছে থাকে সেই ক্ষেত্রে তা আপনারা আপনাদের কুয়া বা নিফাতের অ্যাক্সেসের ভিতর ঢোকার পরে আপনাদের নামে আর্থিক একটা ক্ষতিপূরণের মামলা করতে পারে, দশ হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল, অনেক ক্ষেত্রে তিরিশ হাজার রিয়াল এটা মামলা করে। এটা মামলা করে কিভাবে দেখা যায় যে ওই যার কাছে আছে সে দেয় যে আমার কাছ থেকে সে দশ হাজার রিয়াল বা বিশ হাজার রিয়াল কর্জ নিয়ে গেছে, এখন সে দেয় না, তো এটাকে আর্থিক ক্ষতিপূরণ মামলা হিসেবে ওইখানে করতে পারে। তাই চতুর্থ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাদের নিফাত এবং কুয়া এই দুইটার অ্যাক্সেস কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। পঞ্চম নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সৌদি আরব আসার পরে অনেকেই যেহেতু নতুন, আসার পরে কোনো আরবিযুক্ত কাগজে না জাইনে সিগনেচার করবেন না বা টিপসই দেবেন না, বা সাদা কাগজে কোনো জায়গায় সিগনেচার করবেন না বা টিপসই দেবেন না। যদি সাদা কাগজে কোনো জায়গায় টিপসই দেওয়া লাগে বা সিগনেচার করা লাগে, এটা আপনি কখনোই রাজি হবেন না। কারণ কি, এই টিপসই এবং সিগনেচার এটা নিয়ে আপনার নামে বিভিন্ন রকমের মামলা দিতে পারবে, বিভিন্ন রকম আর্থিক ক্ষতিপূরণের জন্য মামলা দিতে পারবে, যেটা হয়তো আপনি বুঝতেও পারবেন না। তাই আরবিযুক্ত কোনো কাগজে সিগনেচার করার আগে অবশ্যই পড়ে তারপরে সিগনেচার করবেন বা টিপসই দেবেন। আর সাদা কাগজে তো ভুলেও কখনো টিপসইও দেবেন না বা সিগনেচারও করবেন না। এই ব্যাপারগুলো আসার পরে নতুনদের খুবই গুরুত্বপূর্ণভাবে মানে খেয়াল রাখাটা জরুরি। তাই আমি যেগুলো বললাম, যেমন পাঁচটা ব্যাপার আমি বললাম, সেটার ভিতরে হচ্ছে প্রথম হচ্ছে যে আপনি আসার পরে আপনার বর্ডার নাম্বারটা তুলবেন, দ্বিতীয়ত আপনার ফুটপাথ থেকে সিম কিনবেন না, তৃতীয়ত আপনার হচ্ছে কুয়া যে এইটা আছে অর্থাৎ আফসার বা হচ্ছে কুয়া এইটা খুলবেন, চতুর্থত আপনার নিফাত যেটা আছে নিফাতের অ্যাক্সেস কাউকে দেবেন না, পঞ্চম হচ্ছে কোনো সাদা কাগজে আপনার সিগনেচারও করবেন না বা দেখা যাচ্ছে।